কিছু নামাজ আছে যে নামাজগুলোতে সশব্দে কিরাত পড়তে হয়, যেমন ফজর, মাগরিব এবং ঈশা, এই নামাজগুলোকে জেহরি নামাজ বলে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নামাজগুলোতে সশব্দে কিরাত পড়তে হয় কেন? আর কিছু নামাজ আছে যে নামাজগুলোতে নিঃশব্দে কিরাত পড়তে হয়, যেমন জোহর এবং আসর, এই নামাজগুলোকে সেররি নামাজ বলা হয়। কিন্তু প্রশ্ন হলো, এই নামাজগুলোতে নিঃশব্দে কিরাত পড়তে হয় কেন? ঘুরিয়ে বললে হবে, ফজর, মাগরিব এবং ইশাই সশব্দে কিরাত পড়তে হয়, কিন্তু কেন? আর জোহর এবং আসরে নিঃশব্দে কিরাত পড়তে হয়, কিন্তু কেন? আর যদি জোহরের ওয়াক্তে নিঃশব্দেই কিরাত পড়তে হয়, তাহলে জুম্মার দিনে জোহরের ওয়াক্তে সশব্দে কিরাত পড়া হয় কেন? জুম্মা তো মূলত জোহরের ওয়াক্তে আদায় করা হয়, তাহলে এই সময় সশব্দে কিরাত পড়া হয় কেন? এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটা অনেক তথ্যবহুল, মনে রাখবেন এর প্রত্যেকটা তথ্যই আপনার অজানা, সুতরাং সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। যেমন আজকের ভিডিও দিয়ে তথ্যগুলো আপনার অজানা, তেমন বেশিরভাগ মানুষেরও অজানা। সুতরাং আপনার একটা শেয়ারের ফলে বেশিরভাগ মানুষ এই অজানা তথ্যগুলো জানতে পারবে। প্রশ্ন হবে, অজানা হলেই বা এই তথ্যগুলো জেনে মানুষের লাভ কি? আসলে এই ভিডিওয় আপনি ইসলামের অজানা সৌন্দর্যগুলো দেখতে পাবেন, যেটা সাধারণত আপনি দেখতে পান না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি জানতে পারি যে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। আমি এও জানতে পারি যে আমি আমার বক্তব্যে ভুল কিছু বলেছি কিনা। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, সাধারণত জোহর এবং আসরের নামাজে কিরাত পড়তে হয় নিঃশব্দে, মানে এমনভাবে সূরা পড়তে হয় যাতে শব্দ সৃষ্টি না হয়, এবং ফজর, মাগরিব এবং এশায় সশব্দে কিরাত পড়তে হয়, অর্থাৎ এমনভাবে কিরাত পড়তে হয় যেন শব্দ হয়, মানুষ যেন শব্দ শুনতে পায়, পিছনের মুসল্লিরা যেন ইমামের শব্দ শুনতে পায়, ইমামের সূরা পাঠের শব্দ শুনতে পায়। এখন প্রশ্ন হচ্ছে, ফজর, মাগরিব এবং এশায় সশব্দে কিরাত পড়তে হয় কেন, কোন কারণে? আর জোহর এবং আসরের নামাজে নিঃশব্দে কিরাত পড়তে হয় কেন? আর যদি জোহর এবং আসরের নিঃশব্দে কিরাত পড়তে হয় তাহলে জুম্মার দিনে জুম্মার নামাজে সশব্দে কিরাত পড়তে হয় কেন? জুম্মার ওয়াক্ত মূলত জোহরের ওয়াক্ত, জোহরে তো নিঃশব্দে কিরাত পড়তে হয়, তাহলে জুম্মার দিন এটা সশব্দে পড়তে হয় কেন? আসলে ভাই খুব সুন্দর প্রশ্ন। আমি এক এক করে আপনার প্রশ্নের উত্তরগুলো দিই, তবে তার আগে আপনাকে একটা হাদিস শুনতে হবে। প্রশ্ন হবে হাদিসটা শুনতে হবে কেন? হাদিসটা না শুনলে আজকের বক্তব্যটা আপনি বুঝতেই পারবেন না। তো কোন হাদিস শোনাবেন? সহিহ মুসলিম হাদিস নাম্বার পঞ্চান্ন, এটা আন্তর্জাতিক হাদিস নাম্বার। এই একই হাদিস মিসকাতে রয়েছে, যদি আপনারা মিসকাতে খুঁজতে যান তাহলে এটা পাবেন উনপঞ্চাশ ছেষট্টিতে, মানে চার হাজার নশো ছেষট্টি নম্বর হাদিসে। তো কি বলা হচ্ছে? মোহাম্মদ বলছেন যে আদ-দীনু নাসিহা, আদ-দীনু নাসিহা, দিন হলো মানুষের জন্য কল্যাণ করা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদ-দীনু নাসিহা, দিন হলো মানুষের জন্য কল্যাণ করা। প্রশ্ন হবে মানুষের জন্য কল্যাণ করার সঙ্গে নামাজের কি সম্পর্ক? সম্পর্ক আছে। আসলে নামাজে অনেক হাইডের মেসেজ থাকে, অনেক গুপ্ত মেসেজ থাকে। প্রশ্ন হবে, গুপ্ত মেসেজ বলতে গেলে যেমন ধরুন আমরা এভাবে নামাজ পড়ি, আল্লাহু আকবার, তাই না? আমরা প্রথমে এবার হাত তুলে দিই আল্লাহু আকবার, তারপর এভাবে হাতটা বুকে এনে বাঁধি। তো এভাবে হাত তুলি কেন? এভাবে আল্লাহু আকবার বলে হাত তুলি কেন? এটার মানে হচ্ছে যে আমি সারেন্ডার করছি। যেরকম পুলিশ যখন কোনো চোরের পিছনে দৌড়ায়, একটা পর্যায়ে চোর এভাবে হাত তুলে দেয় যে আমি সারেন্ডার করছি। তো আমার নামাজ এভাবে হাত তুলি আল্লাহু আকবার বলে যে আমি আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করছি, আমি আজ থেকে আমার ইচ্ছায় নয় বরং আমি আপনার ইচ্ছায় জীবনযাপন করব, এভাবে সারেন্ডার করে দিলাম। তো এটা হচ্ছে একটা গুপ্ত মেসেজ, মানে আল্লাহর কাছে আমি সারেন্ডার করছি। শুধুমাত্র আল্লাহু আকবার বলে হাত তুলছি না, তার মানে হলো আমি আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করছি, আত্মসমর্পণ করছি। ইসলাম কথার অর্থই হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। তো এটা একটা হাইডেন মেসেজ যে আমরা হাত তুলি কেন? কারণ আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করছি, আত্মসমর্পণ করছি। তারপর হাতটাকে বুকে এনে হ্যাঁ বাঁধি। প্রশ্ন হচ্ছে বুকে এনে বাঁধি কেন? এর মানে এটা যে আমার হাত থেকে আমার হাত থেকে মানুষ সুরক্ষিত, আমার হাত কারোর ওপরে উঠবে না। তো এভাবে নামাজে বহু গুপ্ত মেসেজ থাকে। গুপ্ত মেসেজের সঙ্গে এর কি সম্পর্ক? মানে আজকের আলোচনার সঙ্গে নামাজের গুপ্ত মেসেজের সম্পর্কটা কি? সম্পর্কটা আছে। খেয়াল করুন, পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ হয় কোন সময়? পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ হয় কোন সময়? তো এ প্রশ্নের উত্তর হলো মোটামুটি সকাল নটার পর থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ ঘটে।
আর একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই দুই সময়ের নামাজই নিঃশব্দে পড়তে হয়। নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই সময়টা পৃথিবীতে, মানে এই সময়টা সবচেয়ে বেশি পৃথিবীতে শব্দ দূষণ ঘটে থাকে। আর এই দুই সময়ের নামাজি, অর্থাৎ জোহর যা মোটামুটি সাড়ে বারোটা একটা সময় আদায় করতে হয়, আর আসর মোটামুটি সাড়ে চারটে পাঁচটার সময় আদায় করতে হয়। এই দুই নামাজে কিরাত পড়তে হয় নিঃশব্দে, অর্থাৎ এমনভাবে সূরা পড়তে হবে যাতে করে আপনার মুখ থেকে শব্দের সৃষ্টি না হয়, মুখ থেকে আওয়াজ না বের হয়। কেন? কারণ উত্তরটা সহজ। এই দুই সময়ে, মানে এই সময়ের মধ্যে সকাল নটা থেকে বিকাল পাঁচটার মধ্যে পৃথিবীতে শব্দ দূষণ ঘটে। আপনাকে এই সময়ের নামাজগুলোতে, এই দুই সময়ের নামাজে নিঃশব্দে কিরাত পড়তে হবে, মানে শব্দ সৃষ্টি করবেন না। কেন? কারণ এই দুই সময়ে পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়, সুতরাং আপনি সেখানে আর কিছু যুক্ত করলেন না। বুঝতে পারেননি? সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই সময়টাই পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়। এই সময়ে যে নামাজগুলো আদায় করতে হয়, যেমন জোহর এবং আসর, এই দুই নামাজে নিঃশব্দে কিরাত পড়তে হয়। মানে এমনিতে তো বাইরে শব্দ দূষণ চলছে, সেখানে আপনি আর শব্দ যোগ করলেন না। এটা হচ্ছে মূল বিষয়। দ্বিতীয় মেসেজটা কি? এই সময়ে যত পারো শব্দমাত্রাকে কম রাখো, যত পারো কম শব্দ সৃষ্টি করো, কারণ এই সময়টাতে পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ ঘটে থাকে। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? এটাই হচ্ছে জোহর এবং আসরে নিঃশব্দে কিরাত পড়ার তাৎপর্য, গুরুত্ব। প্রশ্ন হবে তাহলে ফজর, মাগরিব এবং এশা, কারণ এই সময় শব্দ দূষণ সাধারণত হয় না, ফজরের শব্দ দূষণ হয় না, মাগরিবে অতটা শব্দ দূষণ হয় না, আর এশাতেও অতটা শব্দ দূষণ হয় না যতটা হয় সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। ওই জন্য ওই সময়গুলোতে সশব্দে কিরাত পড়তে হয়। অর্থাৎ এই সময় যদি অল্প স্বল্প শব্দের সৃষ্টি করেন তাতে স্পেশাল কোনো সমস্যা হয় না, তাতে মানুষের ক্ষতি হয় না। কিন্তু সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যদি আপনি শব্দ সৃষ্টি করেন তাতে মানুষের ক্ষতি হয়, শব্দ দূষণে সামান্য হলেও মাত্রা যুক্ত হয়। প্রশ্ন হবে কতটা, এ তো সামান্য, কিন্তু সামান্যটা করবেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সামান্যটা করতে নিষেধ করছেন। এই জন্য জোহর এবং আসরে নিঃশব্দে কিরাত পড়তে হয়। আপনি কি বুঝতে পারছেন? আমার মনে হয় ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন যে সশব্দে কিরাত পড়ার তাৎপর্যটা আসলে কি আর নিঃশব্দে কিরাত পড়ার তাৎপর্যটা আসলে কি।
প্রশ্ন হবে এখানে মানুষের কল্যাণ কিভাবে রয়েছে? বুঝতে পারেন এখনো? জোহর এবং আসরে শব্দ দূষণে সামান্য হলেও মাত্রাযুক্ত না করে নিঃশব্দে কিরাত পড়তে হয়। এই মেসেজটা দেওয়ার জন্য যে এই সময়ে পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ হয় এবং যতটা সম্ভব এই সময়ে শব্দ না করে জীবনযাপন করা, এতে করে মানুষের কল্যাণ হবে, কারণ শব্দ দূষণ ঘটবে না। আর শব্দ দূষণ না ঘটলে আপনার কান বেঁচে যাবে। লক্ষ্য করে দেখবেন গ্রামের তুলনায় শহরের লোকেদের কানের সমস্যা বেশি, কারণ তারা গ্রামের তুলনায় অনেক বেশি শব্দের মধ্যে জীবনযাপন করে। গ্রামের তুলনায় শহরে গাড়ি ঘোড়ার শব্দ অনেক বেশি, এই জন্য গ্রামের তুলনায় শহরের মানুষদের কানের সমস্যা অনেক বেশি। মানে শব্দ দূষণ মানুষের ক্ষতি করে, আর কানের ক্ষতিটা তো সামান্য ক্ষতি, শব্দ দূষণ আমাদের নার্ভের ক্ষতি করে। এখানেই শেষ নয়, যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের হার্ট অ্যাটাক হতে পারে শব্দ দূষণের কারণে। শিশুদের ওপরে শব্দ দূষণ সবচেয়ে বেশি খারাপ প্রভাব ফেলে, তাদের নার্ভাস সিস্টেমের উপর প্রভাব ফেলে। ছোটবেলা থেকেই তারা চিড়চিড়ে মেজাজে তৈরি হয় যদি তারা শব্দ দূষণের মধ্যে জীবনযাপন করে। সুতরাং এই শব্দ দূষণকে এড়োতে এবং শব্দ দূষণ সম্পর্কে মানুষকে সচেতন করতে জোহর এবং আসরে নিঃশব্দে কিরাত পড়তে হয়। এই মেসেজটা দেওয়ার জন্য যে এই সময়ে পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়, সুতরাং এই সময় যতটা সম্ভব কম শব্দের সৃষ্টি করো, এই জন্য জোহর এবং আসরে নিঃশব্দে কিরাত পড়তে হয়। আপনি কি বুঝতে পারছেন যে এখানে মানুষের কল্যাণ কিভাবে নিহত রয়েছে? আমার মনে হয় ব্যাপারটা আপনি বুঝতে পারছেন। আপনার প্রশ্ন ছিল যে ঠিক আছে, জোহরের নিঃশব্দে কিরাত পড়তে হয়, আসরের নিঃশব্দে কিরাত পড়তে হয়, কিন্তু জুম্মার দিনে জুম্মার দিনে কেন জোহরের ওয়াক্তে সশব্দে কিরাত পড়তে হয়? আপনি তো বললেন যে এই সময়ে সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়, এই জন্য নিঃশব্দে কিরাত পড়তে হয়, তাহলে জুম্মার দিনে কেন সশব্দে কিরাত পড়তে হচ্ছে? কারণ জুম্মার দিনটা ছুটির দিন। আমরা ইসলামী রাষ্ট্রে বসবাস করি না, এই জন্য এখানে রবিবার দিন ছুটি। যদি ভারত ইসলামী রাষ্ট্র হতো তাহলে এখানে শুক্রবার দিন ছুটি হতো, আর ছুটির দিনে শব্দ দূষণ কম হয় অন্য দিনের তুলনায়। সিম্পল।